السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. صدق الله العظيم. প্রিয় উপস্থিতি, আজকের এই মহত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার মাতা সমাপন ওস্তাদ আলহাজ হযরত মাওলানা আজহার হক সাহেব, দারবাত মারকাজু মাআলিয়া অর্থ মাদ্রাসা পরিচালক, মারকাজুল হুদা ফাউন্ডেশন বাংলাদেশ। আরও উপস্থিত রয়েছেন আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে জানাই আমার হৃদয়ের গভীর থেকে ইসলামিক সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমার আজকের আলোচনা নির্ধারিত হলো নামাজ সম্পর্কে। আমি আপনাদের মাঝে এই নামাজ সম্পর্কে দু একটি কথা বলে ও দোয়া নিয়ে বিদায় নিব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। হ্যাঁ ইমানদারগণ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত দাও। আল্লাহ তাআলা আরো বলে দিয়েছেন কোরআন শরীফে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হ্যাঁ ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করো। যদি আমরা ঠিকমতো নামাজ আদায় না করি, আমরা কিভাবে আল্লাহ তাআলাকে ভয় করব? নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলাকে ভয় করা। যদি আমরা ঠিকমতো নামাজ আদায় না করি, আমরা কিভাবে আল্লাহ তাআলাকে ভয় করব? আমরা মনে করি কি, আপনার মন চায় না, আপনি পারেন না, তাই আপনি নামাজ পড়েন না। কিন্তু এটাই না, আসলে আপনার তাওহীদের সমস্যা, আপনার তাওহীদের সমস্যা, তাই আপনি নামাজ পড়ছেন না। আল্লাহ তাআলা তিনি যে আপনার হিসাব নেবেন, তিনি যে আবার আপনার হিসাব নিতে সক্ষম, আপনার তো এটার উপরে বিশ্বাস নেই। যদি আপনার এটার উপরে বিশ্বাস থাকতেন, তাহলে আপনার কিভাবে নামাজ ছেড়ে দেন? আপনি কিভাবে নামাজ ছেড়ে দেন? যদি আপনার আল্লাহ তাআলাকে বিশ্বাস করতেন, আল্লাহ তাআলা আপনাকে কিয়ামত দিন হিসাব নিকাশ নেবেন, এটার উপরে আপনার যদি বিশ্বাস থাকে, তাহলে তো আপনার নামাজ ছাড়া দেওয়ার কোনো কথাই ছিল না। তা আপনি কিভাবে নামাজ ছেড়ে দেন? ফর এক্সাম্পল, আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন, আল্লাহ তাআলা নামাজ ফরজ করে দিয়েছেন, মুয়াজ্জিন আজান দেয়, কিন্তু আপনি নামাজ পড়ছেন না। আপনি তো মসজিদে যান না, নামাজও পড়ছেন না। আপনি মনে করেন আপনার দান সদকা যা কিছু আছে কোনো কিছু হিজিবই হবে না, কোনো কিছু হিজিবই হবে না। আপনি মনে করেন আপনার দান সদকা আপনার কি কিয়ামতের দিন উদ্ধার করবে? না, না, আপনাকে আপনার দান সদকা উদ্ধার করবে না। প্রিয় উপস্থিতি, ভালো করে মনে রাখে একটা কথা শুনে রাখুন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবে না, হে হিন্দু, তুমি কেন নামাজ পড়ছো না? ওই তো এমনি মুশরিক, ওই তো এমনি কাফির, ওকে আল্লাহ তাআলা কি বলবে? ওই তো ক্ষমার যোগ্য না, ও তো এমন গুনাহ করেছে, তো তখন ক্ষমার যোগ্য না।
ফর এক্সাম্পল, একটা কথা হলো, আমি একটা স্কুলে পড়ি না, সেখানে কি আমার পরীক্ষা হবে? না, সেখানে আমার পরীক্ষা হবে না, কারণ আমি তো ভর্তিই হই না। আর সে তো হিন্দু, সে তো অপরাধীর এমন অপরাধী অপরাধী, তার কিসের হিসাব হবে? সে তো এমনি অটোমেটিক জাহান্নামে যাবে। আর যে হিন্দু, সে তো এমনি মুশরিক, সে তো কাফির, তার তো গুনার অভাব নাই, সে তো এমনি অটোমেটিক জাহান্নামে চলে যাবে। আর আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, হে মুসলমান, যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলে দিয়েছেন, কাফির ও মুশরিক এর মধ্যে মুসলমানদের পার্থক্য হলো নামাজ। যদি আমরা ঠিকমতো নামাজ আদায় না করি, আমরা কিভাবে মুসলমান? এটা তো বুঝে আসে না আমার। আমরা যদি ঠিকমতো নামাজ আদায় করি, আমরা যদি ঠিক মতন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সবার আগে নামাজের কথা জিজ্ঞেস করবে, সব কিছুর আগে নামাজের কথা জিজ্ঞেস করবে, আমরা সেই নামাজ পড়ছি না। অতএব আমাদের ঠিকমতো নামাজ আদায় করতে হবে, ঠিকমতো নামাজ আদায় করতে হবে, আল্লাহ তাআলার নির্দেশ স্মরণ করতে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।